সার্ভিস অ্যানাউন্সমেন্ট আপনারা শুনলে খুশি হবেন আমরা প্রতি কিছু কিছু না করি এই বছরে গভর্নমেন্ট আমরা অলরেডি আগে একশো পঁচিশ পারসেন্ট ডি অ্যানাউন্স করেছিলাম এক লক্ষ এক কোটি ছেষট্টি সরি রুপিস ওয়ান সিক্সটি সিক্স ল্যাক্স সিক্স ওয়ান কোর সিক্সটি সিক্স ল্যাক্স সিক্সটি সিক্স সিক্স সিক্সটি ফাইভ এগারো থেকে উনিশ পর্যন্ত দেওয়া হয়েছে টাকা কম টাকা দেওয়া হয়নি এক কোটি ছেষট্টি লক্ষ ছশো পঁয়ষট্টি টাকা এর জন্য দেওয়া হয়েছিল পঁচিশ একশো পঁচিশ পার্সেন্ট যখন ছিল কিন্তু তার মধ্যে অ্যাড হবে আমরা যেটা দিয়েছিলাম চার বছরের মধ্যে পে স্কেল করেছি আমরা আন্ডার দ্য নিউ পে স্কেলস দ্য স্টেট গভর্নমেন্ট হ্যাজ রিলিজড সিক্স পার্সেন্ট ডিএ ফ্রম টু থাউজেন্ড নাইনটিন উইথ এক্সপেন্ডিচার অফ ফোর থাউজেন্ড ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর কোর্স ইন ফোর ইয়ার্স আমরা অ্যানাউন্স করেছি আগেই চার হাজার একশো চল্লিশ কোটি টাকায় চার বছরে দেওয়া হয়েছে আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে দ্যাট অ্যানাদার ইনস্টলমেন্ট অফ ফোর পার্সেন্ট ডিএ ফ্রম ফার্স্ট জানুয়ারি টোয়েন্টি ফোর টু অ্যারাউন্ড ফোরটিন ল্যাক্স গভর্নমেন্ট এমপ্লয়েজ টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফ অফ অল স্কুল কলেজেস অ্যান্ড ইউনিভার্সিটিস এমপ্লয়েজ অফ অল স্ট্যাচুয়েটারি আন্ডারটেকিংস অ্যান্ড প্যারাস্টেটালস অ্যান্ড পেনশনারিস সবাই কিন্তু এটা পাবে গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার থেকে শুরু করে আমাকে ফেডারেশন বারবার বলেছে আমাদের যে ফেডারেশন আছে এবং আমরা দিই এটা মাঝে মাঝে যদিও আমাদের পে কমিশন আছে এটা আমরা এক্সট্রা দিই কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের পে কমিশন ওদের সেটা নেই ওদের ডিএটা আছে ওদের সার্ভিস রুল আলাদা আমাদের সার্ভিস রুল আলাদা সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি না ইটস অপশন তা সত্ত্বেও আমরা দিয়ে যাই কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে নিউ হ্যাপি ইয়ার নিউ ইয়ার হ্যাপি নিউ ইয়ার গিফট টু আমার সমস্ত এমপ্লয়িজ টিচারস নন টিচিং স্টাফ অপ অল স্কুল কলেজেস ইউনিভার্সিটিস এমপ্লয়িজ অব স্ট্যাচুয়েটারি আন্ডারটেকিংস অ্যান্ড প্যারাস্টেটালস অ্যান্ড পেনশনার্সরাও পাবেন এই সুযোগটা তাতে অনেক মানুষ এখানে লাভবান হবেন এবং এর জন্য আমাদের দু হাজার চারশো কোটি টাকা লাগবে আপনারা জানেন অনেক টাকাই আমরা আমাদের প্রাপ্য টাকা পাই না তাই নিয়ে প্রধানমন্ত্রীর সাথে আমি মিটিংও করে এসেছি এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা আমাদের এখনো প্রাপ্য আছে তা সত্ত্বেও আমরা যেগুলো দিতে পারছি এবং টেন পার্সেন্ট দিয়ে আফটার নাইনটিন হয়ে গেল সুতরাং আগে যেটা ছিল একশো পঁচিশ ওটা বেড়ে হবে একশো পঁয়ত্রিশ এই চার বছরেরটা ক্যালকুলেশন করে তাই তো মাই চিফ সেক্রেটারি জিয়ার সুতরাং আমার মনে হয় একটু মিষ্টি মুখ একটু মিষ্টি হাসি একটু সুখ একটু তাদের পরিবারের কল্যাণ কামনা করে আমরা বড়দিনের অন দ্য ইভ অফ ক্রিসমাস অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার উই আর গিভিং দিস গিফটস টু All of them who are entitled for this.